সকাল সকাল আমি আমার জলখাবার দিয়ে আজকের vlogটা শুরু করছি। জানো তো, খালি মনে হয় ঘুম থেকে উঠে জলখাবার কি করব। সবার কোনটা ভালো লাগবে। তো বাজারের মধ্যে খালি দেখলাম আলু আর ফুলকপি রয়েছে, তাই ভাবলাম টমেটো আলু ফুলকপি দিয়ে একটা তরকারি করে নিই, ওরা গরম গরম রুটি দিয়ে খেয়ে বেরিয়ে যেতে পারবে। তো তার জন্যে সঙ্গে সঙ্গে আলু আর ফুলকপি কেটে নিয়ে ধুয়ে ভাজা হতে বসিয়ে দিয়েছি। মানে আলু ফুলকপি প্রথমে একটু ভেজে নিলাম নুন হলুদ দিয়ে। আর ওপাশে কুকার রয়েছে, কুকারে আমার পাবলুর ভাত রয়েছে। আচ্ছা, তোমাদের তো একটা কথা বলতেই ভুলে গেছি, সুপ্রভাত, কেমন আছো তোমরা? আমি অনেকটা ভালো আছি তোমাদের আশীর্বাদে, আশা করছি তোমরাও ভালো আছো। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আলু ফুলকপিটা ভাজা হয়ে গেছে, তাই তুলে নিচ্ছি। এবার ওই এক পলার মতো তেল দিয়ে একটু মশলাটা কষিয়ে নেব। আমি আলু ফুলকপিতে খুব একটা বেশি মশলা দিই না, ওই আর কি আদা জিরে বাটা দিই আর একটু টমেটো কুচিয়ে দিই, ওটাই ভালো লাগে। আমার কাছে নিরামিষ রান্নাটা বেশ ভালো লাগে জানো তো। সব কিছুতে আমি রসুন দিতে পছন্দ করি না, যেটাতে যেটা ভালো লাগে বা মানায় আর কি। ওদিকে আমার পাবলুর ভাত রান্নাও হয়ে গেছে, ওর ভাতটা ঠান্ডা করতে দেব। তরকারিটা বসিয়ে দিয়ে অন্যান্য কাজ করে নিই। যাকগে, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এই তরকারির মধ্যে বা মশলার মধ্যে আমি সবই মোটামুটি মিশিয়ে দিলাম, নুন, চিনি, তারপরে টমেটো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আর তার সাথে তো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো রয়েছেই। তবে জানো তো, তোমাদের একটা কথা বলা হয়নি, আমার বাড়িতে যদি শুকনো লঙ্কা আসে না, আমি সেই শুকনো লঙ্কাটা জানো তো রোদে শুকিয়ে বেশ মুড়মুড়ে করে শুকিয়ে আমি মিক্সিতে গুঁড়িয়ে রাখি। বাজারের কেনা, বাজারে তৈরি যেই লঙ্কা গুঁড়ো আছে সেটা আমি ইউজ করি না। আর আদা জিরেটাও আমি অ্যাডভান্স বেটে রাখি আর কি। তো ফ্রিজে রেখে দিলাম আদা জিরে বাটাটা, বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে, যখন যেরম প্রয়োজন সেটা ফ্রিজ থেকে আমি বের করে রাখি, বের করে ইউজ করে আবার ফ্রিজে ঢুকিয়ে রাখি। দেখো মশলাটা তো আমার কষা হয়ে গেছে, তাই আলু ফুলকপি ভাজাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে তারপরে একটু জল মিশিয়ে দেব। ওদের আশা করি ভালোই লাগবে। তো আজকে আর ঘি ছিল না বলে আমি মশলাতে না ঘিটা দিতে পারিনি। আজকে জানো তো বাজারে কি আসবে বা বাজার থেকে কি বাজার করে আনবে আমার খুব একটা জানা নেই, তবে শুনেছি আজকে একটু মাংস হবে, নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। দেখো বলতে বলতে বাড়িতে চিকেন এসে গেছে, আর আমি একটু হলুদ দিয়ে গরম জল করে নিলাম। চিকেনটা ভালো করে ধুয়ে তার মধ্যে হলুদ জলটা বা হলুদ গরম জলটা দিয়ে দিলাম।
এটাতে জানো তো চিকেনের যে একটা গন্ধ থাকে আষ্টে মতন, সেটা চলে যায়। আর দেখো ওর বাবা চিকেন এনেছে, যেমন একটু ধনেপাতা এনেছে, আর সন্ধ্যাবেলা খাওয়ার জন্য একটু কেক এনেছে, বাপুজি কেক। তোমাদের বাপুজি কেক ভালো লাগে? আমাদের বাড়িতে কিন্তু সবার খুব ভালো লাগে, বিশেষ করে আমার মায়ের। আর দেখো বাজারও এসে গেছে, সবজি বাজার, বাঁধাকপি, টমেটো, বেগুন, কুমড়ো, ফুলকপি, আদা, এই সমস্ত এসেছে আর কি। আচ্ছা, তোমাদের এই সাদা সাদা বেগুন ভালো লাগে? আমার খুব ভালো লাগে বেগুন ভাজা। দেখো চিকেনটা না আমি বিভিন্ন রকম মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি, আর এক কুচোর মতো লেবু দিয়েছি যাতে সফট হয়ে যায়। আর ওই ম্যারিনেশনের জন্য আমি ওই আদা বাটা, রসুন বাটা, একটু হলুদ, তেল, নুন দিয়ে ম্যারিনেশন করে রেখেছি। এদিকে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে ভাজা ভাজা হয়ে গেলে, মানে একটু ব্রাউন কালার হয়ে গেলে না, ওতে আমি একটু চিনি আর ওই একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তার সাথে টমেটোটা দিয়ে খুব ভালো করে মানে নেড়ে নিলাম। তারপরে একটু আদা রসুন বাটা আর একটু আদা জিরে বাটাও আমি দিয়েছি, জানো তো, বেশ ভালো লাগে খেতে। তারপরে ওই ম্যারিনেশন করা চিকেনটা আমি দিয়ে দিয়েছি। আসলে জানো তো এক হাতে ফোনটা ধরে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করছি, তাই আর এক হাতে আমি চিকেনটা ঢেলে দিয়েছি। দেখো খুব ভালো করে মিশিয়ে বা কষিয়ে নিচ্ছি। এমন সময় আমার বর কাজ থেকে এসে গেছে, এসে বলছে দাও আমি একটু কষিয়ে নিই, দেখবে আমার হাতে ছোঁয়ায় চিকেনের যেন আলাদাই একটা স্বাদ এসে যায়। এটা কিন্তু সত্যি। আচ্ছা, তোমরাও কি এরমভাবে চিকেন কষাও? আমি খুব নর্মালভাবে চিকেনটা করেছি, তবে খুব ভালোই লাগে জানো তো। এই দেখো ফল এনে রেখেছে কাজ থেকে ফেরার পথে, একটু পাকা পেঁপে এনেছে আর একটু ওই আতা এনেছে। আতাটা দেখতে ভালো লাগে, তবে আমার খুব একটা ভালো লাগে না, ওদের সবার ভালো লাগে। আতাটা বেশ দেখতে সুন্দর লাগে বলো, যেন মনে হচ্ছে ছবি আঁকা যেন। আর ওই যে কলা এনেছে, কলাটা আমি ঝুলিয়ে রেখেছি। আর তারপরে দেখো মাংসটা আমার প্রায় কষা হয়ে গেছে। এত ভালো গন্ধ বেরিয়েছে না, তোমাদেরকে কি বলবো। লাল লাল একদম ঝাল ঝাল লাল লাল মাংস, দারুণ লাগে খেতে জানো তো। তারপরে আমি আলুটা দিয়ে দিলাম। আচ্ছা, আমি তো বলতেই ভুলে গেছি, আলুটা না ভেজে আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম, জল দিয়ে একটু ফুটতে দেব, ফোটাও হয়ে গেছে। তারপরে একটু ধনেপাতা আর একটুখানি গোলমরিচ দিয়ে ঢাকা দিয়ে নাবিয়ে নেব। ব্যাস, আমাদের কিন্তু দুপুরের রান্না একদম রেডি জানো তো। এই যে আমার শাশুড়ি একটু গোলমরিচ দিয়ে দিচ্ছে, ব্যাস হয়ে গেল। গ্যাস থেকে নাবিয়ে নেব। এবার ভাত খাওয়ার পালা। দেখো ভাত, তার সাথে একটু মূলো শাক, ভাতে একটু পোস্ত দিয়ে মাখে মা, তারপরে আমার খুব একটা পছন্দ হয় না, তবে খেয়ে নিই, সবই তো খেতে হয় শাকসবজি, তাই আমি খেয়ে নিই আর কি, অসুবিধা হয় না। তারপরে ওই লাল লাল ঝাল ঝাল চিকেন দিল, আমার তো খুব ভালো লেগেছে। আচ্ছা, আমার রান্নাটা তোমাদের কেমন লেগেছে জানিও কিন্তু, আশা করছি ভালোই লাগবে। আমার কিন্তু খুবই ভালো লেগেছে গরম গরম ভাতের সাথে গরম গরম মাংসের ঝোল। আর মাকে বললাম, মা তুমি তো চাটনি করেছো, আমায় একটু চাটনি দিও তো। তো মা একটু চাটনি দিয়েছে। আমার জানো তো চাটনি দিয়ে মাংস দিয়ে মেখে খুব খেতে ভালো লাগে, মানে চাটনিটা মাখবো না, চাটনিটা দিয়ে দিয়ে খাবো আর কি, খুব ভালো লাগবে। ওই দেখো টমেটোর লাল লাল চাটনি। আচ্ছা, আমার ভিডিওটা কি তোমাদের ভালো লাগে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু জানিও। যাকগে, আমাদের খাওয়া হয়ে গেল। আমি লাস্টের পাতে একটু টক দই নিয়েছি, আমি টক দই একটু চিনি দিয়ে খাই। তারপরে মেয়েকে স্কুল থেকে নিয়ে এসেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। এখন মেয়েকে বিকেলবেলা পড়তে দিতে গেছি। এই পড়তে দিতে যাওয়ার সময় আমি একটুখানি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আর জানো তো, আমার না একটু লজ্জাই করে রাস্তায় ভিডিও করতে। যাকগে, আজকের মতন এইটুকুই, টাটা।